আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো বেনারসী কাতান, যেটা সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। টোটাল 10টা কালার আছে এখানে, প্রত্যেকটা কালার এত চমৎকার। যারা বেনারসী কাতান থ্রি পিস পরতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো, মানে প্রত্যেকটা কালার এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির বেনারসী কাতান, যেটা আপনার দেখা মাত্র চয়েস করবেন। তো কথা না আবার ড্রেসগুলো দেখানো শুরু করবো। ফার্স্টে কিন্তু খুবই সুন্দর সি গ্রিন কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু সম্পূর্ণ অল ওভার কিন্তু গর্জিয়াস। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ বেনারসী কাতান থাকবে। আর নিচের পাড়টা দেখেন, মানে এত গর্জিয়াস একটা পার করা থাকবে। সামনে পুরোটা অল ওভার, ব্যাক পার্টটা এখান থেকে চলে আসবে, ব্যাক পার্টটা কিন্তু গর্জিয়াস। আর হাতাটা কিন্তু সাইড থেকে চলে আসবে। দেখেন এত পরিমাণ একটা গর্জিয়াস কাতান পাচ্ছেন একবার হোলসেল প্রাইসে। আমরা আপনাদেরকে প্রাইসটা দিয়ে দিব। আর প্রত্যেকটা সেলার কিন্তু প্রিন্ট, হ্যাঁ কাতানের উপরে প্রিন্ট করা থাকবে, পায়ের অংশ এটা হবে, আর বডিতে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে থাকবে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা দেখেন, মানে মাশাআল্লাহ, মানে এত সুন্দর একটা ওড়না, মানে একবার গর্জিয়াস। মানে নর্মালি কাতানটাই দেখেন, মানে ওড়নাটা দেখার মতন একটা ওড়না, দেখেন বিশাল বড় একটা ওড়না। তো এটা কিন্তু অ্যাশ কালার, কিন্তু আরো একটা কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন। আর আজকে আপনাদেরকে প্রাইসটা দিয়ে দিব অনলি 1200 টাকা করে। তো গর্জিয়াস কাতানগুলো পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইস এটা। আর যারা সিঙ্গেল পিস দিবে তাদের জন্য কিন্তু 1350 টাকা করে থাকবে এইগুলা। আর আমরা সবসময় কি আপনার জন্য বেস্ট কোয়ালিটি কিন্তু প্রোডাক্ট আনি থাকি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সালোয়ারটা কিন্তু প্রিন্টের প্লাস দেখেন। আর এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা, মানে এত পরিমাণ গর্জিয়াস একটা ওড়না যেটা আপনার মানে বলার বাইরে। আর ওড়নার দেখেন দুই পারে কিন্তু খুবই সুন্দরভাবে লেসিং করা থাকবে, মানে আর কাজের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার হবে। আর প্রাইসটা দিচ্ছি অনলি 1200 টাকা করে। আর যারা এক পিস দিবেন তাদের জন্য কিন্তু 1350 টাকা করে। তো কাতান মানে আপনার ক্যাশ, মানে আপনার এই ধরনের বেনারসি কাতান মানে সবার একটা পছন্দের কালেকশন। এগুলো কিন্তু আমার শৌখিন মানুষগুলো কিন্তু এই ড্রেসগুলো পরে থাকেন। যারা একটু গর্জিয়াস কাতান ড্রেস চান তাদের জন্য কিন্তু এত সুন্দর একটা বেস্ট কোয়ালিটির কাতান, যেটা আপনার দেখা মাত্রই মানে আপনার চয়েস করবেন। এগুলো এত সুন্দর, এগুলো কিন্তু নর্মাল একটা খুচরো দোকানে সেল হয় মিনিমাম 1500 থেকে 1600 টাকা করে খুচরা। আর যারা হোলসেল হয়তো হোলসেলও সেল হয় মিনিমাম 1400 টাকা করে। তো আমরা আপনাদের যে হোলসেল প্রাইস অনলি 1200 টাকা করে। আর যারা সিঙ্গেল পিন তাদের জন্য 1350 টাকা। দেখেন এই ড্রেসের কিন্তু ওড়নাটা এত পরিমাণ গর্জিয়াস, দেখেন ওড়নাটার দামে নর্মাল কিন্তু আপনার 700-800 টাকা কিন্তু নর্মাল সেল হয়। অন্যান্য মানে খুচরা সব কিনতে হলে কিন্তু ওড়নাটা কিন্তু 1000 টাকা দিয়ে কিনতে হবে, এত গর্জিয়াস একটা ওড়না। তো ব্ল্যাক কালার মধ্যে আরো সুন্দর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর। আর এগুলো প্রত্যেকটা কিন্তু জামার সাইডে হাতা কাপড় দেওয়া আছে, হিউজ পরিমাণ কাপড়, আপনাদের ইচ্ছে মতন এই ড্রেসগুলো বানাতে পারবেন, আপনারা যে সাইজ অনুযায়ী ওই সাইজ বানাতে পারবেন। আর প্রাইসটাও কিন্তু আমরা আপনাদের জন্য ধামাকা দিচ্ছি মাত্র 1200 টাকার হোলসেল প্রাইস। মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে কিন্তু আপনারা এই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। আর যারা সিঙ্গেল পিস একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু 1350 টাকা করে। এত সুন্দর সুন্দর অরিজিনাল আপনার বেনারসি কাতান। তো জলপাই কালার ভিতরে আরও একটা সুন্দর কালেকশন দেখেন, আমরা আজকে এত সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। আর কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা একটু ইউনিক টাইপের প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য এগুলো নিয়ে আসছি, যা শুধুমাত্র আমাদের থেকে নিয়ে আপনারা কিন্তু সেল করতে পারবেন। একটা ড্রেস কিন্তু মিনিমাম 1500 টাকা করে। তো আপনারা মাত্র 1200 করে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর ওড়নাগুলো দেখেন, মানে মাশাআল্লাহ একটা ওড়না, ওড়নাগুলো কালার কম্বিনেশন প্লাস একবার গর্জিয়াস। প্রাইসগুলো দিচ্ছি অনলি 1200 টাকা করে, একবারে হোলসেল প্রাইস। তো মেরুন কালার মধ্যে আর একটা কালার, এটা টোটাল 10টা কালার আছে। 10টা থেকে আপনি কিন্তু 5টা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল পিস দিবেন তারা অবশ্যই একটা অর্ডার করতে পারেন মাত্র 1350 টাকা করে। আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু একবার অরিজিনাল কাতানগুলো পেয়ে যাচ্ছে মাত্র 1350 টাকা করে সিঙ্গেল পিস। মানে কালার কম্বিনেশন এতই সুন্দর যে আপনাদের ভালো লাগে, অনেক সুন্দর। তো যাদের একটু সবুজ টাইপের কালার লাগবে তারা এই কালারটা দেখতে পারেন। আর আজকে যতগুলা কালার দেখেছি প্রত্যেকটা কালার কিন্তু চয়েসকৃত কালার, যে শুধু স্ক্রিনশট মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 1350 করে সিঙ্গেল পিস। তো নর্মালি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু একবারে হোম ডেলিভারি থেকে দিয়ে থাকি। তো আপনার ঘরে বসে শুধুমাত্র স্ক্রিনশটে দিয়ে দিবেন আর প্লাস আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনি ঘরে বসে কিন্তু আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। তো মিষ্টি কালার কিন্তু আর একটা কালার, টোটাল 10টা কালার হবে, 10টা কালার কিন্তু চমৎকার। যাদের ঈদের জন্য একটু গর্জিয়াস একটু বেনারসি কাতান চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো এত সুন্দর ফিনিশিং প্লাস আপনার গর্জিয়াস, মানে যারা একটু শৌখিন মানুষ আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো আশা করি আপুরা বা আন্টিরা আপনাদের চয়েস করে থাকেন এই ধরনের কালেকশনগুলো, আপনি জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 1350 করে সিঙ্গেল পিস। তো এটা কিন্তু একটা বিস্কিট টাইপের কালার দেখেন, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতা কিন্তু সাইড থেকে চলে আসবে, আর সামনে পিছন প্রত্যেকটা সেম থাকবে। মানে সেলোয়ারটা কিন্তু প্রিন্টে তো পাচ্ছেন না, সেলোয়ারগুলো প্রত্যেকটা সেলোয়ার কিন্তু প্রিন্টের প্লাস কাজ করে। আর ওড়নাটা কিন্তু আমার যতগুলো ওড়না মানে দেখাইছি আপনার প্রত্যেকটা ওড়না কিন্তু মানে এত পরিমাণে গর্জিয়াস যে আপনাদের মানে মানে খুবই ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর কাজের ফিনিশিংটা, মানে এক কথা অসাধারণ। তো এটা হবে এই ভিডিওর লাস্ট কালারটা দেখেন, মানে রয়্যাল ব্লু টাইপের কালারটা, এটাও দেখতে পারেন আপনারা। টোটাল 10টা কালার, 10টা কালার থেকে আপনারা 5টা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস মাত্র 1200 টাকা করে। যত খুশি তত নিতে পারবেন, যত মানে আমাদের এত এত পরিমাণ কালেকশন আছে। যা শুধু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি 1200 টাকা করে। তো আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হবে আমাদের ফারহান ফ্যাশনে চলে আসতে হবে। ফারহান ফ্যাশনে আসলে আপনারা তো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো এখানে টোটাল 10টা কালার আছে, 10টার ভিতরে আপনারা যে কোনোটা নিতে পারেন। আমি ভিডিও শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Farhan fashion house, Subhash Dharma centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, তো অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।